আসসালামু আলাইকুম। আমরা এখন একটা প্রজেক্টে যাচ্ছি। এই প্রজেক্টে আমরা মেটেরিয়ালস নিয়ে বসবো এবং সাইডে যাচ্ছি। অলমোস্ট আমাদের সাইট কমপ্লিট। এর আগে আমরা সাইটগুলো ভিজিট করেছিলাম। সো আজকে আমরা ডিজাইন এবং হলো আমাদের মেটেরিয়ালসের সমন্বয় করে কিভাবে এস্টিমেটগুলো রেডি করা যায় এবং আমার কাজের সমন্বয়টা কিভাবে করবো সেটা অনেকগুলো বিষয় রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ব্যাম্বো চারকোলেরই এখানে কিছু আমাদের লুজ ফার্নিচারের জন্য সোফা, এগুলোর জন্য একটা ক্যাটালগ আছে। তারপর সাথে আছে আমাদের বেডের জন্য ক্যাটালগ, এবং সাথে আমরা কি কি ধরনের মেটেরিয়ালসের সমন্বয়ে আমরা আমাদের কাজগুলো করতে পারি সেই জিনিসগুলো থাকবে। যেমন এখানে আছে হলো আমাদের এইচপিএল অ্যারোলামের, এইচপিএলটাও যাবে, অনেক ভারী, আমাদের আসলে কষ্ট করে সবগুলো নিয়ে যেতে হয়। এখানে আমাদের স্যাম্পল বক্সের আরও একটা জিনিস আছে। আর সাথে আমরা কি কি বোর্ড মিলিয়ে আমরা যে কাজগুলো করি, যেমন আমাদের বোর্ডের ভিতরে দেখা যাচ্ছে যে ভুটান পার্টিকেল বলেন, এইচপিএল বলেন, তারপরে হলো আদার্স হলো বিভিন্ন ধরনের যেমন গর্জন, তারপরে হলো আমাদের বা কি বলে মেলামাইন বোর্ড, বিভিন্ন বোর্ডের সমন্বয়। কারণ সবাই তো আসলে এই বিষয়গুলো সম্পর্কে কাজে যখন পিরিয়ড আসে তখন আসলে বুঝতে চায় বা বুঝে। সো আমাদের এইভাবে দেখা যাচ্ছে মেটেরিয়ালসগুলো নিয়ে প্রজেক্টে যেতে হয়। তারপর প্রজেক্টে কি কি ধরনের বা কিভাবে আমরা আসলে ওনাদেরকে প্রেজেন্টেশন দিই সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আশা করি কথা বলবো এবং দেখবেন। তাতে করে দেখা যাচ্ছে যারা ইন্টেরিয়র কাজ নিয়ে ভাবছেন এবং ইন্টেরিয়র কাজগুলো আমরা আসলে কিভাবে করলে পরে একটা পারফেক্ট ইন্টেরিয়র লুক আসে সে বিষয়গুলোও থাকবে।
সো আমরা প্রজেক্টে চলে আসলাম। প্রজেক্টে আসার পরে ক্লায়েন্ট আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আলহামদুলিল্লাহ আমরাও চলে আসি, ক্লায়েন্টকে রিচ করলাম এবং ওনাদের যে ওনার যে ফুল ইন্টেরিয়র যে কনসেপ্ট অনুযায়ী আমরা যে ডিজাইনটা ডেভেলপ করেছি সেই ডিজাইনটা আমরা দেখা যাচ্ছে ডাইনিং রুম থেকেই শুরু করেছি। ওনার যেখানে স্টেয়ার রয়েছে স্টেয়ারের নিচ থেকে শুরু করে পাশে আমরা কিভাবে করে ডিজাইন ডেভেলপ করেছি প্রত্যেকটা জিনিস ওনারকে ডিটেলসে গিয়ে গিয়ে জায়গা অনুযায়ী বোঝাতে চাচ্ছিলাম যে আমরা কোথাও কোনো ভুল করেছি কিনা, আবার কোথাও যে কাজগুলো করেছি সে কাজগুলোর মান সঠিক আছে কিনা, ডিজাইনের কনসেপ্ট ঠিক আছে কিনা, কোনো চেঞ্জ আছে কিনা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা একদম ধরে ধরে বোঝাতে চাচ্ছিলাম। কারণ হলো দেখা যাচ্ছে যে থ্রি ডি লুকসটা যদি সঠিকভাবে ক্লায়েন্ট না বোঝে দেন আমরা কিন্তু আসলে আমাদের কাজটা সঠিকভাবে ইন ফিউচারে প্রোভাইড করতে পারি না। আর যে সমস্ত জায়গাগুলোতে আমার কোনো প্রবলেম ছিল ওই সমস্ত জায়গাগুলো আমরা আবার রিডিজাইনের জন্য ওনার কনসেপ্ট অনুযায়ী আমরা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করেছিলাম। কারণ যখন আমরা দেখা যাচ্ছে যে কোনো কাজগুলো করি এখানে বেশ কিছু চেঞ্জ যখন চলে আসে দেন দেখা যাচ্ছে যে ওই এই এই ধরনের মিটিংয়ে আমাদের স্ট্রাকচারাল যে চেঞ্জগুলো আসে অথবা স্কেচে কোনো চেঞ্জ আসলে আমরা ওই চেঞ্জগুলো করে থাকি। সো এখানেও কিছু চেঞ্জ আমরা এসে নিয়ে এসেছি যেগুলো আমাদের করার দরকার ছিল। সো মোটামুটিভাবে আমরা প্রত্যেকটা রুমে ডিজাইন দেখিয়ে তারপরে আমরা ওনাকে মেটেরিয়ালস চুজ করার বিষয়গুলোতে নিয়ে বসি যে আমরা কি কি ধরনের মেটেরিয়ালস দিয়ে কাজ করলে আমাদের কাজগুলো ভালো হতে পারে। ধরেন এই ধরনের ডিজাইনগুলো একটু লাক্সারিয়াস টাইপের হয়, সো লাক্সারিয়াস কনসেপ্টের ভিতরে যে ধরনের ভালো মেটেরিয়ালসের সমন্বয় করে কাজ করা যায়, ভালো ফিনিশিং দেওয়া যায়, সেই সমস্ত বিষয়গুলোই আমরা আসলে চেষ্টা করি। তো শুরু থেকেই আমাদের চিন্তা থাকে আলহামদুলিল্লাহ যাতে ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশনের জায়গা সর্বোচ্চ মানের থাকে। সো ওই জিনিসগুলো নিয়ে আমরা মোটামুটিভাবে যে ইগুলো নিয়ে আসছিলাম, মেটেরিয়ালসের স্যাম্পলগুলো নিয়ে আসছিলাম, সেগুলো দেখাতে চাচ্ছিলাম এবং দেখিয়ে কমপ্লিট করলাম। ধন্যবাদ।